আচ্ছা, তো গবেষণার বিষয়বস্তু সিলেকশনের ক্ষেত্রে আসলে আমাদের বেশ কতগুলো ধাপ আছে। হ্যাঁ, এই প্রত্যেকটা ধাপ খুব কেয়ারফুলি আপনাদের সিলেক্ট করতে হবে। এই ধাপগুলো যদি আপনি যেতে পারেন তাহলে হচ্ছে যে আপনি গবেষণার বিষয়বস্তু নির্বাচন করতে পারবেন। এখানে একটা জিনিস বলে দেই যে এই গবেষণার বিষয়বস্তু নির্বাচনটা কিন্তু আবেগের জায়গা। হ্যাঁ, মানে কেমন আবেগের জায়গা, যে আমার বন্ধু ফুড সিকিউরিটি নিয়ে গবেষণা করছে, বা সে হয়তো সাইকোলজি নিয়ে গবেষণা করছে, বা সে হয়তো আপনার পাবলিক হেলথ নিয়ে গবেষণা করছে, তাহলে আমি ওই ফিল্ডে যাব, not like that. হ্যাঁ, আপনাকে আপনার ইন্টারেস্টের জায়গাটা তৈরি করতে হবে বা ইন্টারেস্টের জায়গাটা ফাইন্ড আউট করতে হবে। এই জায়গাটা যখন আপনি ফাইন্ড আউট করতে পারবেন তখন আসলে আপনি ধরে নিতে পারেন যে আপনি অনেকটুকু এগিয়ে গেলেন। কারণ আপনি যখন কোনো সিনিয়রের কাছে যাবেন সে বলবে যে তুই এটা নিয়ে গবেষণা কর, আপনি যখন আপনার টিচারের কাছে যাবেন তখন সে বলবে যে তুই এটা নিয়ে গবেষণা কর, বা আপনি যখন আর এক বড় অপর কাছে যাবেন সে বলবে যে না এই ফিল্ডটা ভালো, দারুণ একটা ফিল্ড, সেটা নিয়ে গবেষণা কর। তো এই ধরনের ঝামেলার মধ্যে যাওয়া যাবে না, আপনার আগ্রহের একটা জায়গা ফাইন্ড আউট করতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে ভাই আমার তো যে আগ্রহের যে জায়গাটা আছে সেই জায়গায় আপনি সবসময় আবার অ্যাড্রেস করতে পারবেন না। কেন পারবেন না? ওই যে প্রথমে আপনাকে বলে দিছি যে এই যে গবেষণা শুরু করবেন এইটার জন্য আপনার মিনিমাম নলেজ আছে কিনা, হ্যাঁ, বা মিনিমাম যে আপনার দক্ষতা সেই দক্ষতা আছে কিনা। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা কিছুটা কম্প্রোমাইজ করতে পারি ইনিশিয়ালি, যে আপনার ইন্টারেস্টের জায়গা আপনার কাছে থাকুক, হ্যাঁ আপনি ইন্টারেস্টের জায়গাতেই আপনি গবেষণা করবেন, বাট আপনাকে এখন কি করতে হবে সেটা হচ্ছে যে গবেষণার যে প্রসিডিউরটা, রিসার্চ মেথোডোলজি আমরা যেটাকে বলছি, যে একটা গবেষণা কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়, এবং রেডি আপনার গবেষণার টপিক সিলেকশন থেকে শুরু করে একটা ম্যানুস্ক্রিপ্ট সাবমিশন পর্যন্ত যে ধাপগুলো আছে এই ধাপগুলো সম্পর্কে আপনি জানেন কিনা। এটা করার জন্য আপনি যে কোনো বিষয়বস্তুতে আপনি আপাতত শুরু করতে পারেন। এতে করে কি হবে জানেন, যে when you will have a basic foundation থাকবে, যখন আপনার যখন একটা বেসিক ফাউন্ডেশন থাকবে তখন কি হবে যে আপনি চাইলে যে কোনো জায়গাতে শিফট হতে পারবেন। এখন আপনি জানেনই না কিভাবে ইন্ট্রোডাকশন লিখতে হয়, আপনি জানেনই না কিভাবে একটা টপিক সিলেকশন করতে হয়, আপনি জানেন না কিভাবে অবজেক্টিভ সিলেকশন করতে হয় বা মেথডগুলো কিভাবে সিলেক্ট করতে হয়, বিষয়গুলো আপনি জানেন না। কিন্তু আপনি চাইতেছেন কি, আপনি চাইতেছেন যে না কার্বন ইমিশন নিয়ে আপনি গবেষণা করবেন অথবা আপনি রকেট সায়েন্স নিয়ে গবেষণা করবেন। এখন এটা তো সম্ভব না। হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে অ্যাটলিস্ট গবেষণাপত্রটা কিভাবে লিখতে হয়, গবেষণা রিসার্চ মেথোডোলজিটা কিভাবে সেট করতে হয়, টপিক সিলেকশন কিভাবে শেষ করতে হয়, এই কাজটা যখন আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারবেন বা শুরু থেকে শেষ পর্যন্ত যখন আপনি জেনে যাবেন তখন কিন্তু আপনি রকেট সায়েন্স নিয়ে গবেষণা করতে পারবেন। তো তখন কিন্তু আপনি অ্যাডভান্স লেভেলে গবেষণা করতে পারবেন আপনার স্কিলটাকে আস্তে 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 ডেভেলপ করে। বাট আপনি যদি প্রথমেই চিন্তা করেন যে না আপনি খুব বড় ধরনের গবেষণা করবেন, আপনি ডিএনএ এডিটিং নিয়ে কাজ করবেন, হ্যাঁ, বা হচ্ছে বা আপনি কি বলবো যে কি বলবো কেমিস্ট্রির যে খুব বড় বড় ল্যাব আছে সেই বিষয়গুলো নিয়ে আপনি কাজ করবেন। এখন আপনার তো আপনার ইউনিভার্সিটিগুলোতে তো কোনো ল্যাবই নাই, তাহলে আপনি কেমিস্ট্রি নিয়ে গবেষণা করবেন কিভাবে? এটা তো সম্ভব না। তাহলে কি করতে হবে যে আপনাকে আগে শিখেন যে কিভাবে গবেষণা শুরু করতে হয়, এই ব্যাপারগুলো জানেন। যদি এই বিষয়গুলো আপনি জানতে পারেন তাহলে কি হচ্ছে, তাহলে কিন্তু আপনি ধাপে ধাপে আপনার নিজেকে ডেভেলপ করতে পারবেন। এই ব্যাপারে আমি একটা উদাহরণ দিই সবসময়, যে যখন আপনাকে একটা বাড়ি দেওয়া হইলো, আপনাকে একটা রুম দেওয়া হচ্ছে, আপনাকে একটা রুম দেওয়া হলো, রুমের ভিতরে কোনো ফার্নিচার নেই, রং করা নেই, কিচ্ছু করা নেই। তো যখন আপনার একটা রুম থাকবে, হ্যাঁ, আপনার একটা বেডরুম হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, তখন কিন্তু আপনি আস্তে আস্তে নিজের মতো করে সবকিছু সাজায় নিতে পারবেন। হ্যাঁ, আপনি কোন রং করবেন দেয়ালে, বা আপনার রুমে এসি থাকবে নাকি ফ্যান থাকবে, বা আপনি সেগুন কাঠের ফার্নিচার ইউজ করবেন নাকি হচ্ছে আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, অথবা আপনার রুমে কোনো হচ্ছে কি বলবো যে মানে অনেক কিছু থাকে না, আমরা অনেক কিছু অনেকভাবে ডিজাইন করি, এই বিষয়গুলো আপনি আস্তে আস্তে করতে পারবেন। বাট আপনার যদি একটা বাসা না থাকে, আপনার যদি একটা রুমই না থাকে, তাহলে আপনার তো সোফা সেট থেকেও লাভ নাই, আপনার রং থেকেও লাভ নাই, টাকা থেকেও লাভ নাই। কারণ কি, আপনার তো বাসাই নেই, তাহলে আপনি তো সাজাবেন কিভাবে? আপনি যত ভালো চিন্তাশীল হন না কেন, আপনি যত নলেজেবল পারসন হন না কেন, আপনার যদি বাসা না থাকে, আপনি এই বিষয়গুলোকে কি করতে পারবেন না, ডিজাইন করতে পারবেন না। তো গবেষণার মেকানিজমটা হচ্ছে এইটা, যে আপনার অনেক দারুণ দারুণ আইডিয়া থাকবে, খুব অ্যামেজিং আইডিয়া থাকবে, যেটা আপনার টিচারের থেকে অনেক ভালো আইডিয়া, কিন্তু কি হবে যে আপনার আসলে গবেষণার প্রসিডিউরটা আপনি জানেন না, যার কারণে কি হচ্ছে যে আপনি গবেষণা কিভাবে করতে হবে এই ব্যাপারটাও আপনি জানেন না এবং লিখতেও পারবেন না। সেটা নর্মাল একটা ব্যাপার। এই জন্য আর্লি স্টেজে আমরা যারা রিকোয়েস্ট করবো, যা একদম যারা ফান্ডামেন্টাল লেভেলে আছেন তারা একদম ছোটখাটো একটা গবেষণা নিয়ে শুরু করবেন, ছোটখাটো একটা অবজেক্টিভ নিয়ে শুরু করবেন, একটা পেপার পাবলিশ করেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কন্টিনিউ করেন। কন্টিনিউ করার পর যখন আপনি, তখন আপনার একটা ফাউন্ডেশন তৈরি হয়ে গেল, তখন আপনার একটা বাসা হয়ে গেল। এরপরে আপনি খুব জটিল জটিল যে অ্যানালাইসিসগুলো আছে আপনি সেগুলো করবেন, আপনি আলাদা আলাদা থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক ইউজ করবেন, আপনি নতুন নতুন কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক ইউজ করবেন, আপনি জিআইএস দিয়ে অনেক দারুণ দারুণ মডেলিং করবেন। হ্যাঁ, সবকিছুই সম্ভব হবে। বাট বিফোর that আমাদের কি করতে হবে, গবেষণাটা শিখতে হবে। তো আমরা এখন যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে গবেষণার বিষয় নির্বাচন করার যে ধাপগুলো, সে ধাপগুলো আসলে কি হবে। হ্যাঁ, প্রথম যে বিষয়টা দেখেন যে আগ্রহের যে ক্ষেত্র বা আগ্রহের যে বিষয় আছে, এই বিষয়টা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। হ্যাঁ, বিষয়টা কেমন? যেমন ধরেন যে এখানে কয়েকটা পয়েন্ট আছে যে কিভাবে নির্বাচন করবেন, যে যে বিষয় নিয়ে আপনি আগ্রহী সেটা চিন্তা করতে হবে। 2 নাম্বার হচ্ছে যে আপনার পড়াশোনা বা কাজের বা অভিজ্ঞতার সাথে সম্পর্কিত যে ক্ষেত্রগুলো আছে সেগুলো আপনি আইডেন্টিফাই করেন। এবং লাস্টলি কি হচ্ছে, কোনো নির্দিষ্ট সমস্যা বা বিষয়বস্তু যেটা আপনাকে কি বলবে যে আপনাকে খুব মোটিভেট করছে, সেটা আপনি নির্ধারণ করতে পারেন। বিষয়টা কেমন একটু আমরা উদাহরণ দিয়ে বুঝি। ধরেন আপনি ইকোনমিক্স নিয়ে পড়ছেন বা আপনি মার্কেটিং নিয়ে পড়ছেন বা আপনি পাবলিক হেলথ নিয়ে পড়ছেন। এখন পাবলিক হেলথের বিষয় যদি আমরা ধরি যে dengue is a very serious issue, তাই না? তো এখন আপনার কাছে মনে হচ্ছে যেহেতু আপনি তো মেডিকেলের স্টুডেন্ট বা আপনি পাবলিক হেলথ নিয়ে কাজ করেন, তাহলে আমরা ডেঙ্গুর যে স্প্রেড আছে বা ডেঙ্গু রিলেটেড কোনো কিছু নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, এটা আপনার ইন্টারেস্টের একটা জায়গা। ওকে ফাইন, আপনি পাবলিক হেলথ থেকে কিসে চলে আসলেন, যে আচ্ছা অনেক ইস্যু আছে, অনেক ইস্যু আছে, তাহলে আমি চাইতেছি যে ডেঙ্গু নিয়ে আপনি গবেষণা করতে যাচ্ছেন, বা ডেঙ্গুর স্প্রেড বা অন্যান্য নলেজ, অ্যাটিটিউড, পারসেপশন বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনি গবেষণা করতে যাচ্ছেন। তাহলে আপনি প্রথমে কি হতে পারে, একটা জায়গা, ইন্টারেস্টের জায়গা আইডেন্টিফাই করলেন। আপনি ইকোনমিক্সে যদি হন, আপনার কাছে মনে হইতেছে যে না, আমি তাহলে ক্লাইমেট চেঞ্জ নিয়ে আমি গবেষণা করতে পারি। আপনি যদি মার্কেটিং এর স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার কাছে মনে হতে পারে যে না, value chain is very interesting subject, তাহলে আমি ভ্যালু চেইন নিয়ে আমি গবেষণা করতে পারি। হ্যাঁ, আবার যদি আপনি মেডিকেল সায়েন্স স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি হচ্ছে যে কি বলবো যে মেডিকেলে তো অনেক কিছু আছে, যেমন পাবলিক হেলথ মেডিকেলের মধ্যে পড়ে যাচ্ছে, সেটা নিয়ে আপনি গবেষণা করতে পারেন। আপনি যদি এগ্রিকালচার স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি হচ্ছে যে বিভিন্ন কম্পোনেন্টস, ফার্টিলাইজার হতে পারে, পেস্টিসাইড হতে পারে, এটার ইফেক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। তার মানে আপনাকে এক একটা সাবজেক্ট এরিয়া তৈরি করতে হবে যে আমি কোন সেকশনে যেতে চাচ্ছি, আমি কি ক্লাইমেটে কাজ করব, নাকি আমি ফুড সিকিউরিটি কাজ করব, আমি কি পাবলিক হেলথ নিয়ে কাজ করব, নাকি আমি সাইকোলজি নিয়ে কাজ করব, নাকি আমি হর্টিকালচার নিয়ে কাজ করব, নাকি হচ্ছে যে এরকম এগ্রি বিজনেস নিয়ে কাজ করব। যেটাই হোক না কেন আপনাকে এই জায়গাগুলো আসলে প্রথমে ফাইন্ড আউট করতে হবে। হ্যাঁ, এইটা একটা ব্যাপার। এখন এগ্রি বিজনেসের মধ্যে বলেন বা পাবলিক হেলথের মধ্যে বলেন বা হচ্ছে ইকোনমিক্সের মধ্যে বলেন, এটার মধ্যে আবার সাবসেকশন আছে, যেটা আমি বললাম যে ইকোনমিক্সের মধ্যে তো ফুড সিকিউরিটিও আছে, ক্লাইমেট চেঞ্জও আছে, পভার্টিও আছে। তাহলে আপনি কোনটা নিয়ে কাজ করবেন? আপনি তো একসাথে সবগুলো নিয়ে কাজ করতে পারবেন না। আপনি পাবলিক হেলথ স্টুডেন্ট, আপনি অ্যান্টিবায়োটিক নিয়ে কাজ করতে পারেন, আপনি ডেঙ্গু নিয়ে কাজ করতে পারেন, আপনি হচ্ছে যে অ্যাওয়ারনেস নিয়ে কাজ করতে পারেন, অনেক কিছু আপনার সুযোগ আছে। তাহলে এই জায়গাগুলো থেকে আপনাকে আরেকটু স্পেসিফিক হয়ে আসতে হবে যে আমি আসলে কোন এরিয়াতে কাজ করতে যাচ্ছি। হ্যাঁ, অথবা কি হতে পারে, নির্দিষ্ট কোনো প্রবলেম আপনি সলিউশন করতে চাচ্ছেন বা একটা প্রবলেম, এক্সিস্টিং প্রবলেমটা আপনার কাছে, যেমন হয়তো আপনার বাসা খুলনাতে, আপনি দেখছেন যে আপনি মেডিকেলে পড়াশোনা করছেন বা আপনি পাবলিক হেলথ রিলেটেড সাবজেক্টে পড়াশোনা করছেন, তো সেইখানে ডেঙ্গু দিন দিন বেড়ে যাচ্ছে, ডেঙ্গু পেশেন্ট যেটা সেটা দিন দিন বেড়ে যাচ্ছে। এখন পর্যন্ত দেখবেন যে হয়তো বা খুলনাতে ডেঙ্গু পেশেন্টদের উপরে কোনো গবেষণা খুব একটা নেই। আপনাকে এটা মনে হলো যে না, আচ্ছা এটা যেহেতু এটা একটা সিরিয়াস ইস্যু, তো ডেঙ্গু নিয়ে বা ডেঙ্গু নিধনের জন্য যে আমাদের যে হাউসহোল্ড যে অ্যাক্টিভিটিসগুলো থাকে, এই বিষয়গুলো নিয়ে আমাদের যে খুলনা সিটি কর্পোরেশনের যে মানুষগুলো আছে তারা আসলে কতটা সচেতন, হ্যাঁ, এটা আপনি আইডেন্টিফাই করতে চাচ্ছেন, তাহলে আপনি সেখানে যেতে পারেন। তার মানে আপনার ইন্টারেস্টের জায়গায় হতে পারে, আপনার কোনো একটা প্রবলেম আপনি অ্যাড্রেস করতে চাচ্ছেন সেটাও কিন্তু হতে পারে। এই দুটা যে কোনো একটা বা একাধিক বিষয় নিয়ে আপনি শুরু করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাকে লিটারেচার রিভিউ করতে হবে। এখন লিটারেচার রিভিউটা আসলে কি, এটা সম্পর্কে একটু বলি। লিটারেচার রিভিউ হচ্ছে যে এক্সিস্টিং যে গবেষণাটা অলরেডি হয়ে গেছে, হ্যাঁ, যেহেতু ডেঙ্গু নিয়ে অনেকে গবেষণা করছে বা আপনার কি বলবো যে এগ্রি বিজনেস নিয়ে অনেকে গবেষণা করছে বা আপনার হচ্ছে যে কেমিস্ট্রি নিয়ে একটা পার্টিকুলার বিষয় হয়তো আপনার অনেকে গবেষণা করছে, সাইকোলজি নিয়ে অনেকে গবেষণা করছে, এই গবেষণাগুলো আপনাকে আগে স্টাডি করতে হবে। হ্যাঁ, আগ্রহের সাথে সম্পর্কিত প্রাথমিক তথ্য বা বিদ্যমান গবেষণাগুলো আপনি পড়বেন। কেন পড়তে হবে আপনাকে? যখন এই গবেষণাপত্রগুলো আপনি পড়বেন, এখন গবেষণাপত্র পড়ারও একটা সিস্টেম আছে, এই সিস্টেমগুলো হচ্ছে আপনারা আস্তে আস্তে জানবেন। আপনারা গুগল করলে বা ইউটিউবে আপনি দেখবেন যে কিভাবে একটা গবেষণাপত্র পড়তে হয়, এটা দেখলে মোটামুটি একটা নলেজ গেইন হবে। তো আপনি যখন 10-15টা বা একাধিক আপনি যখন রিসার্চ আর্টিকেল পড়বেন ওই রিলেটেড, তখন আপনি একটা ইনসাইট পাবেন যে এই ধরনের গবেষণাগুলো আসলে কেমন হয়, হ্যাঁ, বা এটা আসলে আমার ইন্টারেস্টের জায়গা কিনা, অথবা হতে পারে যে এই গবেষণাটা আমি আসলে শেষ করতে পারবো কিনা, আমার সেই রিসোর্স আছে কিনা, এরকম একটা আপনি মিনিমাম হচ্ছে একটা আইডিয়া পাবেন। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, বিভিন্ন বই আছে, জার্নাল আছে বেশিরভাগ ক্ষেত্রে, এবং হচ্ছে যে অনলাইনে সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ যে এলিমেন্টসটা সেটা হচ্ছে বিভিন্ন জার্নাল আপনি পড়াশোনা করতে পারেন। হ্যাঁ, যে বিভিন্ন জার্নাল থেকে বিভিন্ন রিসার্চ আর্টিকেল যেগুলো আছে সেইগুলো নিয়ে আপনি একটু ঘাটাঘাটি করলেন, ঘাটাঘাটি করলে দেখবেন যে আপনার একটা ইনসাইট তৈরি হবে যে আমি আসলে কিভাবে এগোবো। তাহলে প্রথম ধাপ যেটা সেটা হচ্ছে যে আপনার আগ্রহের যে জায়গাটা, ইন্টারেস্টের যে জায়গাটা, সেটা আপনি আগে ফাইন্ড আউট করেন। এরপর হচ্ছে এই রিলেটেড কিছু আর্টিকেল আপনি পড়াশোনা করেন। কেন পড়াশোনা করতে হবে? ক্লাইমেট চেঞ্জ নিয়েই হাজার রকমের গবেষণা করা যায়, হ্যাঁ, ফুড সিকিউরিটি নিয়ে হাজার রকমের গবেষণা করা যায়, বা আপনি হচ্ছে যে মেন্টাল হেলথ নিয়ে হাজার রকমের গবেষণা করা যায়। তখন আপনি যখন এক একটা মেন্টাল হেলথ নিয়ে এই কিওয়ার্ড লিখে যখন আপনি সার্চ করবেন, দেখবেন যে অনেক গবেষণা, হ্যাঁ, কেউ হয়তো আপনার পারসেপশন নিয়ে কাজ করছে, কেউ হয়তো মেন্টাল হেলথের সাথে পড়াশোনা সম্পর্ক কেমন এটা নিয়ে কাজ করছে, বা মেন্টাল হেলথের সাথে হচ্ছে আপনার সোশ্যাল যে ইনজাস্টিসগুলো হচ্ছে সেটার সাথে আপনার সম্পর্ক আছে কিনা, অনেকে গবেষণা করছে। তো এই জায়গা থেকে আপনি যখন রিসার্চ আর্টিকেলগুলো পড়বেন তখন দেখা যাচ্ছে যে আপনি আরো বেশি স্পেসিফিক হয়ে যাচ্ছেন। দেখা ক্লাইমেট নিয়ে তো আমি ক্লাইমেটের কার্বন ইমিশন নিয়ে গবেষণা করতে পারি, climate impact on crop production নিয়ে গবেষণা করতে পারি, অথবা কোস্টাল এরিয়াতে ক্লাইমেট চেঞ্জের সাথে ভালনারেবিলিটির রিলেশন নিয়ে আমি কাজ করতে পারি, অথবা ক্লাইমেট অ্যাডাপ্টেশন নিয়ে কাজ করতে পারি। এরকম নানাবিধ বিষয় আছে, অনেকগুলো আপনার সামনে চলে আসবে। তাহলে আপনার ইন্টারেস্টের জায়গাটা তখন কি হবে, যে আরো বেশি স্পেসিফিক হয়ে যাবে। হ্যাঁ, এবং এতে করে যে জিনিসটা হবে সেটা হচ্ছে রিসার্চ গ্যাপ আপনি আইডেন্টিফাই করতে পারবেন। রিসার্চ গ্যাপটা কেমন? রিসার্চ গ্যাপটা হচ্ছে আসলে কোন বিষয় নিয়ে গবেষণাটা খুব একটা হয় নাই। হ্যাঁ, এখন রিসার্চ গ্যাপটা আবার অনেক রকমের হয়ে থাকে, এটা নিয়ে এত ওয়ারিড হওয়ার কিছু নাই যে আপনাকে গ্যাপ না থাকলে যে আপনি গবেষণা করতে পারবেন না, not like that. Early স্টেজে গ্যাপ থাকলেও গবেষণা করবেন, না থাকলেও গবেষণা করবেন। কারণ কি, যেটা বললাম যে আমাদের ইনিশিয়ালি একটা ফাউন্ডেশন দরকার। হ্যাঁ, আমাদের ইনিশিয়ালি জানা দরকার যে আমরা আসলে গবেষণা পারি কিনা, বা আমাদের নলেজটাকে এটা কি বলবো, একটু স্টেবল পর্যায়ে ধার দেওয়া, আমাদের ব্রেনকে বা আমাদের এক্সিস্টিং নলেজকে একটু ধার দেওয়া। ধার দেওয়া তো বোঝেন, যে ছুরি কাছে ধার দেয়, এটাকে বললাম আর কি। তো এই বিষয়গুলো নিয়ে আপনি লিটারেচার ঘাটাঘাটি করলে দেখবেন যে আপনার ইন্টারেস্টের জায়গাটা আরো বেশি স্পেসিফিক হয়ে যাবে। আচ্ছা, এরপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে নির্দিষ্ট বিষয় চিহ্নিত করবে। ওই যে আপনাকে যেটা বললাম যে যখন লিটারেচার রিভিউ করবেন আপনি বিভিন্ন ধরনের, হ্যাঁ, বিভিন্ন ধরনের আপনি গবেষণা পাবেন। তো সেই জায়গাটা প্রাথমিক গবেষণা থেকে একটি নির্দিষ্ট বিষয়ের দিকে মনোযোগ দিন। যেটা বললাম ক্লাইমেট ভালনারেবিলিটি অ্যাসেস করতে পারবেন, কার্বন ইমিশন নিয়ে কাজ করতে পারবেন, আপনি অ্যাডাপ্টেশন নিয়ে কাজ করতে পারবেন, আপনি হচ্ছে ক্লাইমেট ভালনারেবিলিটির সাথে হচ্ছে আপনার সোশ্যাল ভালনারেবিলিটি কোনো রিলেশন আছে কিনা সেটাকে নিয়ে কাজ করতে পারবেন। আপনি হচ্ছে যে নানাবিধ বিষয় আছে, ক্লাইমেটের সাথে ফুড সিকিউরিটি কোনো রিলেশন আছে কিনা আপনি সেটা নিয়ে কাজ করতে পারবেন। তার মানে হচ্ছে এই রিসার্চ আর্টিকেল পড়ার পরে আপনার ধারণাটা তখন স্পেসিফিক হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। এবং একটা বিষয় যেটা, যে গবেষণাটা বিষয়টা কিন্তু খুব স্পেসিফিক হতে হয়, একদম স্পেসিফিক, যে আপনি আসলে একটা ব্রড এরিয়া নিয়ে আসলে গবেষণা করতে পারবেন না। Climate change is a very broad issue, বা public health is a very broad issue, বা ডেঙ্গু পেশেন্টদের নিয়ে আপনি হাজার রকমের কাজ করতে পারবেন। তাহলে এক্স্যাক্টলি আপনি কি দেখতে চাচ্ছেন, কোন জিনিসটা আপনি অ্যাসেস করতে চাচ্ছেন, যে কোন প্রবলেমটা আপনি আইডেন্টিফাই করতে চাচ্ছেন বা এক্সিস্টিং কি জিনিস দেখতে চাচ্ছেন, এই জিনিসটা হচ্ছে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব যে কিভাবে অবজেক্টিভ সিলেক্ট করতে হয়, সেটা নিয়ে যখন আলোচনা করবো তখন বিষয়গুলো আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। তো ওই যেটা বললাম যে আপনি হয়তো চাচ্ছেন যে না, আমি দেখতে চাচ্ছি যে ক্লাইমেট ভালনারেবিলিটি আমি অ্যাসেস করবো, যে একটা কমিউনিটি, যে যারা হচ্ছে ওয়েটল্যান্ড কমিউনিটি আছে বা যারা হচ্ছে কোস্টাল কমিউনিটি আছে, যে তাদের হচ্ছে ক্লাইমেট ভালনারেবিলিটি যেটা আছে সেই বিষয়টা নিয়ে মূলত আমরা দেখব যে ওই এরিয়ার মানুষজন কতটা ক্লাইমেট ভালনারেবল, সেই জিনিসটা আমরা বেসিক্যালি আইডেন্টিফাই করব। এখন হচ্ছে যে পরের যে ধাপটা সেটা হচ্ছে যে আপনি যখন টপিক স্পেসিফিক করে ফেললেন বা আপনি যখন আপনার সাবজেক্ট এরিয়াটা আপনি বুঝে ফেললেন যে না আমি এই বিষয় নিয়ে গবেষণা করতে যাচ্ছি, তখন আপনাকে যেটা কি করতে হবে, একটা অবজেক্টিভ ফাইন্ড আউট করতে হবে। হ্যাঁ, আপনার গবেষণার যে প্রধান একটা উদ্দেশ্য থাকে। এখন অবজেক্টিভটা হচ্ছে একটু বলে নেই যে একটা গবেষণার ক্ষেত্রে অবজেক্টিভটা হইতেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি ইন্ট্রোডাকশন লিখবেন, আপনাকে অবজেক্টিভ ওরিয়েন্টেড হতে হবে। আপনি মেথোডোলজি সিলেক্ট করবেন বা মেথডস এবং ম্যাটেরিয়ালসগুলো সিলেক্ট করবেন, এটা আপনাকে অবজেক্টিভ ওরিয়েন্টেড হতে হবে। আপনি যে রেজাল্ট লিখবেন সেটা আপনাকে অবজেক্টিভ ওরিয়েন্টেড হতে হবে। আপনি যে ডিসকাশনটা লিখবেন সেটা আপনাকে অবজেক্টিভ ওরিয়েন্টেড হতে হবে। আপনি যে কনক্লুশনটা লিখবেন সেটা আপনাকে অবজেক্টিভ ওরিয়েন্টেড হতে হবে। আপনি যে টাইটেলটা লিখবেন সেটা আপনাকে অবজেক্টিভ ওরিয়েন্টেড হতে হবে। তার মানে একটা গবেষণার যে কেন্দ্রবিন্দু যেটা বলা হয় সেটা হচ্ছে আসলে একটা রিসার্চ অবজেক্টিভ নির্ধারণ করা। হ্যাঁ, এখন এই রিসার্চ অবজেক্টিভের ক্ষেত্রে কিন্তু আসলে কয়েকটা ব্যাপার আছে। একটা হচ্ছে আমাদের ব্রডার কনসেপ্টের রিসার্চ অবজেক্টিভ থাকে, আর একটা হচ্ছে স্পেসিফিক অবজেক্টিভ থাকে। যেমন হচ্ছে কি ব্রডার অ্যাসপেক্টে যদি বলি যে আপনি ওয়েটল্যান্ড কমিউনিটির ক্লাইমেট ভালনারেবিলিটিটি অ্যাসেস করতে চাচ্ছেন, ওকে, বা আপনি হচ্ছে ডেঙ্গু পেশেন্টদের অ্যাওয়ারনেস লেভেল মেজার করতে চাচ্ছেন, বা হচ্ছে অ্যান্টিবায়োটিক নিয়ে যারা কাজ করছে তাদের আমরা তো সমান অ্যান্টিবায়োটিক খাই, যার যেমন মন চাইতেছে এমনি করে খাই, প্যারাসিটামলের মতো করে। তাহলে এই অ্যান্টিবায়োটিকের যে কি বলে কনসিকুয়েন্স, যেটা ওভার ইউজের যে কনসিকুয়েন্সটা, এইটা সম্পর্কে মানুষের ধারণা আছে কিনা এটা নিয়ে আপনি অ্যাসেস করতে চাচ্ছেন। তার মানে একটা বড় আপনার একটা এরিয়া থাকবে যে আমি এটা দেখতে চাই। এরপর হচ্ছে যে এই বিষয়গুলোর উপরে নির্ভর করে আপনাকে রিসার্চ কোশ্চেন তৈরি করতে হবে। রিসার্চ কোশ্চেন কি জিনিস সেটা আমরা পরের বিষয়টা আলোচনা আসবো। তারপর একটু বলে নিই যে এই অবজেক্টিভটাকে আসলে অবজেক্টিভটার কোন বিষয়বস্তুটাকে আপনি আসলে মোর এমফাসাইজ দিচ্ছেন। যেমন হচ্ছে যে what is the level of vulnerability on হচ্ছে ক্লাইমেট চেঞ্জ বা ফর হচ্ছে ক্লাইমেট চেঞ্জ ইন হইতেছে কোস্টাল এরিয়া। যে কোস্টাল এরিয়াতে মানুষ কি ক্লাইমেট ভালনারেবল বা ক্লাইমেট কি বলবো যে কোস্টাল এরিয়ার মানুষ কতটা ক্লাইমেট ভালনারেবল, এইটা হচ্ছে আপনি দেখতে চাচ্ছেন। This is research question. তার মানে আপনাদের এটা মাথায় রাখতে হবে যে রিসার্চ অবজেক্টিভটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবং এই অবজেক্টিভ বলেন বা রিসার্চ কোশ্চেন বলেন না কেন, এটা আপনার পরবর্তীতে গবেষণার প্রত্যেকটা ধাপে আপনাকে একটা গাইড হিসেবে কাজ করবে। যখন আপনি দেখবেন খেই হারাই ফেলতেছেন, okay, come to your objective, যে আমি অবজেক্টিভটা কি ফাইন্ড আউট করতে যাচ্ছি, হ্যাঁ ওকে ফাইন, এটা আমি চাইতেছি, তাহলে সেটার বেসিসে আপনি আবার লেখা শুরু করে দিবেন। এখন অবজেক্টিভ আপনি সিলেক্ট করেই ফেললেন, এটা খুব আহামরি কঠিন কিছু না, আপনি কোনোভাবে অবজেক্টিভ সিলেক্ট করে ফেললেন। অবজেক্টিভ সিলেক্ট করার, এবং আরেকটা বিষয় একটু আপনাদের বলে নেই, আমরা যারা আর্লি স্টেজে যারা গবেষণা করি তারা আমরা অনেকগুলো অবজেক্টিভ নিয়ে কাজ শুরু করতে পারি। না আমি ক্লাইমেট ভালনারেবিলিটি দেখবো, আমি ক্লাইমেট অ্যাডাপ্টেশন দেখবো, আমি ক্লাইমেটের সাথে ফুড সিকিউরিটি দেখবো। হ্যাঁ, কিন্তু এটা যখন আপনি করবেন তখন আসলে কি হবে, এটা খুব চূড়ান্ত রকমের একটা ভুল হবে। কেন ভুল হবে? কারণ হচ্ছে যেটা বললাম যে আমরা যারা আর্লি স্টেজে গবেষণা করি তখন আমাদের কিন্তু এক্সিস্টিং নলেজ খুব একটা কম, ওই পার্টিকুলার ফিল্ডে আমাদের জ্ঞান খুব একটা নাই। যেহেতু নাই সেহেতু আপনি যদি অনেকগুলো অবজেক্টিভ সেট আপ করে ফেলেন বা অনেক বড় মানে কয়েকটা বিষয় নিয়ে যদি আপনি কাজ করতে ইন্টারেস্ট দেখান, তখন কি হবে, তখন আসলে আপনার দিন শেষে আপনার কোনো অ্যাচিভমেন্টই হবে না। আপনি দেখবেন যে 2-3 মাস পরে গিয়ে আপনি থেমে যাচ্ছেন, কারণ আপনাকে হেল্প করার মতো, আপনাকে অ্যাসিস্ট করার মতো আপনি খুব একটা মানুষ খুঁজে পাবেন না। এখন আপনি একটা অবজেক্টিভ শুরু করলেন বা আপনি একটা অবজেক্টিভ স্পেসিফাই করলেন, ঠিক করলেন যে না আমি ক্লাইমেট ভালনারেবিলিটিটা অ্যাসেস করব। এখন এটা দেখতে হবে যে এই ভালনারেবিলিটিটা মেজার করার জন্য আমার সম্ভাব্যতা মূল্যায়ন করাটা গুরুত্বপূর্ণ। কেন? যে একটা গবেষণা করার জন্য কয়েকটা জিনিস প্রয়োজন। দেখেন, প্রথমত হচ্ছে যে আপনার কি প্রয়োজন, আপনার হচ্ছে সময় প্রয়োজন, আপনার অর্থ প্রয়োজন, এবং আপনার হচ্ছে ডেটা অ্যাভেলেবেল কিনা সেটা নিয়ে আপনি গবেষণা করতে চাচ্ছেন। একটা উদাহরণ দিই, ধরেন আপনি HIV যে পেশেন্টগুলো আছে আপনি তাদেরকে নিয়ে গবেষণা করতে যাচ্ছেন। এখন স্বাভাবিক একটা কোশ্চেন যেটা, যে আপনি ডেঙ্গু পেশেন্ট নিয়ে গবেষণা করতে চাইলে আপনি যত সহজে ইনফরমেশন পাবেন, আপনি কি HIV patient যারা তাদেরকে নিয়ে গবেষণা করলে কি আসলে এত তাড়াতাড়ি আপনার এত দ্রুত ইনফরমেশন পাওয়া সম্ভব কিনা? কেউ একজন একটু বলেন দেখি, কে বলবেন? আমরা কাউকে একটু জিজ্ঞেস করি। আচ্ছা, কৌশিক আছেন বোধহয়। কৌশিক, আপনি কি শুনতে পাচ্ছেন? বা যে কোনো কেউ, আপনি ডেঙ্গু পেশেন্ট যতটা ইজিলি পাওয়া যাবে তাদের কাছ থেকে ইনফরমেশন যতটা আমি দ্রুত, আচ্ছা বলছেন যে না, আপনার হচ্ছে যে গোপনীয়তা রক্ষা করার জন্য অনেকে আপনার HIV যার পেশেন্ট আছে তাদের তথ্য কিন্তু আপনি পাবেন না এত সহজে। হ্যাঁ, this is the point. তার মানে আপনি HIV নিয়ে কাজ করতে পারেন, this is a very amazing issue, but আপনি কিন্তু তথ্য পাবেন। আবার আপনি চিন্তা করলেন যে না আপনি কি বলবো যে আপনি বান্দরবনে গিয়ে একটা কাজ করবেন, আপনার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে, আপনি বান্দরবনে একটা গবেষণা করতে যাচ্ছেন যে 400 ফার্মারদের উপরে আপনি দেখবেন যে তাদের ক্লাইমেট অ্যাডাপ্টেশনটা কেমন। এখন এটা করার জন্য আপনার মিনিমাম হচ্ছে যে 2 মাস সময় লাগবে, ওইখানে গিয়ে থাকা লাগবে, এবং ওইখানে থাকার জন্য যে সময়টা এবং যে পরিমাণ অর্থ প্রয়োজন এর কোনোটাই কিন্তু আসলে আপনার নাই। তাহলে এমন একটা অবজেক্টিভ আপনি সিলেক্ট করবেন না যেটা করার জন্য বা যে গবেষণাটা করার জন্য আপনার সময় নেই, আপনার অর্থ নেই এবং হচ্ছে আপনি পর্যাপ্ত তথ্য পাবেন না। এক্ষেত্রে আমরা যারা আর্লি স্টেজে রিসার্চার করি তাদেরকে পরামর্শ দিই যে এমন একটা টপিক সিলেক্ট করেন, আপনার ইন্টারেস্ট থাকুক আর না থাকুক, যাতে আপনি আশেপাশ দিয়ে আপনি গবেষণাটা সেরে ফেলতে পারবেন, যে আশেপাশের মানুষজন থেকে বা আপনার আশেপাশের কমিউনিটি থেকে আপনি ডেটা নিতে পারবেন, এরকম যে কোনো একটা গবেষণা আপনি ইনিশিয়ালি শুরু করতে পারেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বারটাও একই জিনিস, পর্যাপ্ত তথ্য বা ডেটা সংগ্রহ করা যাবে কিনা। এবং আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আপনার দক্ষতা এবং আগ্রহ অনুযায়ী নির্ধারণ করতে হবে। এখন ওকে ফাইন, আপনার সময় আছে যে আপনি মাস্টার্সের স্টুডেন্ট, আপনার খাওয়া দাওয়ার কোনো কাজ নাই, সারাদিন বসে থাকেন, ঘুরে বেড়ান, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেন, ওকে ফাইন, পর্যাপ্ত সময়। এখন আপনার টাকাও আছে যে আপনার বাবা খুব ধনী বা ইউনিভার্সিটি ফেলোশিপ পেয়ে গেছেন, কোনো অসুবিধা নাই, হ্যাঁ, বা কোনো একটা সোর্স থেকে আপনি হয়তো ফান্ডিং পাইছেন, আপনার কোনো অসুবিধা নাই, এবং আপনি যে যে বিষয়টা নিয়ে গবেষণা করতে যাচ্ছেন সেটার জন্য আপনার পর্যাপ্ত তথ্য আপনি পাবেন। কিন্তু এইটা যে অ্যাসেসমেন্টটা, এটা করার জন্য যে আপনাকে মেথডসটা, যে যেমন হচ্ছে ক্লাইমেট ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট করার জন্য আপনাকে হয়তো ক্লাইমেট ভালনারেবিলিটি ইন্ডেক্স আছে, এই ইন্ডেক্সটা আপনাকে ব্যবহার করতে হবে, হ্যাঁ, অথবা আপনি এটা অ্যানালাইসিস করতে যাচ্ছেন সেখানে হয়তো খুব সফিস্টিকেটেড বা জটিল কোনো ডেটা অ্যানালাইসিসের প্রয়োজন আছে, এইটার জন্য আপনার নলেজ নাই। অথবা আপনি হচ্ছে হিট ম্যাপ তৈরি করতে যাচ্ছেন, এখন হিট ম্যাপ তৈরি করা সহজ, কিন্তু কি আপনার এই বিষয়ে দক্ষতা নেই। তাহলে আপনি যদি দক্ষতা না করতে পারেন তাহলে বাকি তিনটা জিনিস থাকলেও আপনার আলটিমেটলি কিছু হবে না। তাহলে কি করতে হবে, দেখতে হবে যে দক্ষতাটা আবার অ্যাভেলেবেল কিনা। কারণ আপনি যখন আর্লি স্টেজে গবেষণা করবেন, কারণ প্রশ্ন হতে পারে যে ভাই আমি তো গবেষণা করতে যাচ্ছি, তো আমার তো শুরুতে তো কারোরই দক্ষতা থাকে না। এখন দক্ষতা আপনার হয়তো থাকবে না, বাট যে কাজগুলো করবেন আপনার সারাউন্ডিংস, আপনার বন্ধু বা আপনার কোনো সিনিয়র বা আপনার টিচার বা আপনার সুপারভাইজার, হ্যাঁ, বা আপনার কলিগ, ওই পার্টিকুলার বিষয় তার আশেপাশে কেউ আছে কিনা যিনি আপনাকে একটু টাইম টু টাইম আপনাকে দেখাই দিতে পারবেন, এই জায়গাটা আপনাকে অ্যাড্রেস করতে হবে। যদি এটাও যদি না থাকে তাহলে তো ভাই সম্ভব না। হ্যাঁ, আপনার দক্ষতা থাকবে না, বাট আপনি যে যার কাছ থেকে শিখবেন, আপনার শেখার মতো একটা জায়গা আছে কিনা এটা আপনাকে মেক শিওর করতে হবে। এটা যদি আপনি মেক শিওর করতে পারেন then it will be fine. এরপর হচ্ছে যে লাস্টে যে জিনিসটা করবে সেটা হচ্ছে আপনার সুপারভাইজারের সাথে। আপনার সুপারভাইজার কে হতে পারে? সুপারভাইজার হতে পারে আপনার ইউনিভার্সিটি টিচার হতে পারে, আপনার বড় ভাই হতে পারে, আপনার বড় আপা হতে পারে, হ্যাঁ, আপনার ক্যাম্পাসের জুনিয়র হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার ক্যাম্পাসের সিনিয়র হতে পারে, যে কেউ হতে পারে। অর্থাৎ যিনি গবেষণা এক্সপার্ট, যিনি আপনাকে গাইডলাইন দিবে, সুপারভাইজ করবে, এরকম যে কোনো ব্যক্তি আপনার সুপারভাইজার হতে পারে। Not like যে আপনাকে ইউনিভার্সিটির টিচার যিনি বা বিশ্ববিদ্যালয়ের যিনি স্যার আছেন, আপনার কোর্স টিচার যিনি আছেন তাদেরই যে আসলে আপনার কি বলবো যে সুপারভাইজার হতে পারে, not like that, হ্যাঁ, যে কেউ হতে পারে। তো যাই হোক, তো এই জায়গাটা সুপারভাইজারের সাথে আলোচনা করবেন, কারণ উনি আপনাকে খুব দারুণ কিছু গাইডলাইন দিতে পারবেন। এখন আমাদের সুপারভাইজারদের আবার বাংলাদেশের যে ইউনিভার্সিটি টিচারদের যে জায়গাটা একটু সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে কি যে ওনারা আসলে এত বেশি ব্যস্ত থাকেন, হ্যাঁ, এটা ওনাদের পারিবারিক ব্যস্ততা বলেন, একাডেমিক ব্যস্ততা বলেন, আমাদের মোস্ট অফ the ইউনিভার্সিটিতে টিচার সংকট আছে, হ্যাঁ, তারপর তাদের নিজস্ব প্রজেক্ট থাকে, এরকম বিভিন্ন জায়গায় থাকে, যার কারণে ওনারা আসলে যে আপনাকে খুব কি বলবো এটাকে, খুব ইন্টেন্সিভলি যে গাইডলাইন করবেন এই সুযোগটা কিন্তু আসলে ওনারা পান না। হ্যাঁ, তারপর অন্ততপক্ষে আপনাকে যদি গাইডলাইন করার মতো যদি কেউ থেকে থাকে, হ্যাঁ, এরকম কারোর কাছ থেকে আপনি আপনার যে অবজেক্টিভটা সিলেক্ট করছেন সেটা নিয়ে আপনি একটু আলোচনা করুন যে স্যার আমি তো এটা নিয়ে কাজ করতে চাচ্ছি, তাহলে এটা আসলে সম্ভব কিনা। অথবা অনেক সময় দেখবেন যে আপনি নিজে খুঁজে পাচ্ছেন না, তাহলে একটা বড় ভাইয়ের সাথে আপনি একটু আলোচনা করেন যে ভাই আমি একটু গবেষণা করতে চাই ক্লাইমেট নিয়ে, আপনি আমাকে একটা রাস্তা দেখাই দেন যে এটা গেলে আমার জন্য সহজ হবে, বা আপনি আমাকে একটু টাইম টু টাইম হেল্প করতে পারবেন। হ্যাঁ, এরকম একটা টপিক আপনি আলোচনা করতে পারেন। এবং আলোচনা করার পরে আপনি ফাইনালি হচ্ছে আপনার গবেষণার বিষয়বস্তুটা আপনি নির্ধারণ করে ফেলবেন যে ওকে ফাইন, আমাদের গবেষণার বিষয়বস্তুটা কি, যে কোস্টাল ইকোসিস্টেমে বা কোস্টাল কমিউনিটিতে যারা আছে তারা কতটা ক্লাইমেট ভালনারেবল, এটা হচ্ছে আপনি অ্যাসেস করবেন, এটা হচ্ছে বিষয়। ওকে, সবকিছু হয়ে যাওয়ার পরে আপনাকে একদম চূড়ান্ত অবস্থায় চলে আসবে, আপনার গবেষণার স্পেসিফিক হয়ে গেল, আপনার কি নিয়ে গবেষণা করবেন, গবেষণার যে বিষয়টা আপনি নির্ধারণ করে ফেললেন, গবেষণার বিষয়টা নির্ধারণ করার পরে হচ্ছে যে আপনি রিসার্চ কোশ্চেন, রিসার্চ অবজেক্টিভ, এই প্রত্যেকটা বা এবং জিনিস আপনি হচ্ছে স্পেসিফিক করে ফেললেন। এটা হচ্ছে আমাদের একদম চূড়ান্ত ধাপ। তাহলে একটু সামারাইজ যদি করি যে আপনার অনেকগুলা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন, অনেকগুলা বিষয় নিয়ে আপনি পড়াশোনা করেন, সেটা থেকে একটা পছন্দ মতো বিষয় আপনি চুজ করেন। তারপর কি করতে হবে, ওইখান থেকে আরো স্পেসিফিক, যেমন আপনি ক্লাইমেট নিয়ে কাজ করতে যাচ্ছেন, ক্লাইমেট থেকে আমি চাইতেছি ক্লাইমেট ভালনারেবিলিটি আমি অ্যাসেস করতে যাচ্ছি, ক্লাইমেট ভালনারেবিলিটির পরে আমি ক্লাইমেট ভালনারেবিলিটি অনেকগুলো প্রসিডিউর আছে, অনেকগুলো মেথডস আছে, আমি কোন মেথডটা করবো সেটা আমি স্পেসিফিক করে ফেললাম। তারপর কি করলাম, এটা আসলে করার মতো নলেজ আমার আছে কিনা, এটা করার মতো রিসোর্স আমার আছে কিনা, এটা করার মতো টাইম আমার আছে কিনা, এটা আমি মেকশিওর করলাম। মেকশিওর করার পর আমি যেটা করলাম সেটা হচ্ছে যে না, আমাকে গাইডলাইন দেওয়ার মতো কোনো সিনিয়র আছে কিনা, কোনো সুপারভাইজার আছে কিনা, সেটা আমি মেকশিওর করলাম। এটা যদি মেকশিওর হয়ে যায়, দেন হচ্ছে যে আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে আপনার গবেষণার বিষয়বস্তু নির্ধারণ হয়ে গেছে। এই পর্যন্ত কি আমাদের কারো কোনো কোশ্চেন থাকলে একটু প্রশ্ন করবেন। হ্যাঁ, আচ্ছা, এই পর্যন্ত আমাদের আপনারা আনমিউট করে কোশ্চেন করলে একটু ভালো হয়। আচ্ছা, আমি দেখছি। ওকে, কি কি প্রশ্ন করছেন?